কৃপা হি কেবলম দুর্গে, কৃপা হি কেবলম তবাশ্রয় দুর্গে তবাশ্রয়।
বিষাদের সুরে দুর্গামায়ের ফিরে যাওয়ার পালা। হ্যাপি ভিলার উমাও এবার কৈলাসের পথে। বৃষ্টিবিঘ্নিত দশমীর সন্ধ্যেতে ঘরের উমাকে বরণ থেকে মিষ্টিমুখ ও সিঁদুর খেলার মধ্যে দিয়ে আগামী বছরের অপেক্ষায় হ্যাপি ভিলা। দীর্ঘদিনের রীতিরেওয়াজ মেনে হ্যাপি ভিলার দুর্গা যেন সবাইকে ছলো ছলো চোখে টাটা করে চলল স্বামীর ঘরে। ঢাক ঢোল কাসরের বাজনা ও পরিবার পরিজনদের নাচ সবটাই যেন একটাই সুর, আসছে বছর আবার এসো।
মা, মা গো মা, আমায় ছেড়ে কোথাও তুমি চলে যেও না। প্রথমে শুভ বিজয়া সকলকে, সকল দর্শনার্থী সকলেই ইয়ে থাকুক, সকলে ভালো থাকুক, এইটা মা দুর্গার কাছে প্রার্থনা। সকলকে আনন্দে রাখুক। আমাদের হ্যাপি ভিলার তরফ থেকে সকলকে শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। আর বার্তা হচ্ছে সকলে সকলকে বলবো, কোনো ঝগড়াঝাটি কোনো অশান্তি নয়, শান্তি বজায় রাখুক সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে। কারুর সঙ্গে এই চারিদিকে যে যুদ্ধ হচ্ছে ইয়ে হচ্ছে, সেইগুলো মা দুর্গা যেন বন্ধ করে।
খুব আনন্দ লাগে এই দিনটার জন্য। সারা বছর আমি তো এখানে থাকি, সারা বছর আমি অপেক্ষা করে থাকি যে কবে এই পুজোটা হবে আর কবে সবাই এখানে আসবে, সবাই আমরা মিলে মিশে আনন্দ করব, মায়ের জোগাড় করব, সবাই মিলে মিশে।
আমরা মাটির প্রতিমাকে যেরকম এত সম্মান দিই, আমি চাই মেয়েদের সম্মানটা যেন বর্ধিত হোক। আরজিকরের ঘটনার সুষ্ঠু বিচার চাই, আর কিচ্ছু চাই না। সম্পূর্ণরূপে চাই প্রত্যেকটা মেয়ে যথাযথ সম্মান নিয়ে মা দুর্গার মতো যেন এখানে থাকতে পারে।
শুভ বিজয়। আমি বলতে চাই সবাই ভালো থাক, সুস্থ থাক, আমরা সবাই মিলে আনন্দ করি, সবার শরীর ভালো থাক, সবাই মিলে একসঙ্গে মিলেমিশে সবাই একাকার হয়ে মিলেমিশে থাকি সবাই।
বিজয়ার সুর আমাদের কাছে মন খারাপের যেমন, তেমনি পরবর্তী পুজোর অপেক্ষার একটা দিন গোনা শুরু হয়ে যায়।
আহ, সকলে মিলে মানে বছরের একটা সময়তেই আমরা এক হই, সবাই যে যার কর্মস্থলের কাছাকাছি থাকেন। এই এই পুজোর সময়টার জন্য আমরা প্রত্যেকে অপেক্ষা করে থাকি।
দিদিবাড়ির পুজো তো অ্যাকচুয়ালি এখন হারিয়ে যেতে বসেছে, সেই ট্র্যাডিশনটা কিন্তু হ্যাপি ভিলা বহন করেছে এখনো পর্যন্ত, এটাই।
মানে আমার দাদা যে বছর জন্মগ্রহণ করে সেই দিন থেকে আমাদের পুজো শুরু হয়। তো আমার বাবা চেয়েছিল সকলকে নিয়ে আনন্দ করে পুজো করবে, এমনকি বাড়িটার নামও দিয়েছিল ওই জন্য হ্যাপি ভিলা। আমরা যেন সারা জীবন এইভাবে এই হ্যাপি থেকেই যেন পুজো চালিয়ে যেতে পারি।
অনেক খারাপ লাগছে যে পুজো শেষ হয়ে আসছে, তো এটাই শুভ বিজয়া সবাইকে।
সবাইকে কাল থেকে আবার কাজে জয়েন করতে।
এটা দেবদ্বৈপায়ন আমার ভাই।
দেবদ্বৈপায়ন ব্যানার্জি, আমি ছোট ছেলে এই বাড়ির।
আর আজকে বিজয়ার দিন, এই পাঁচটি দিনের অপেক্ষা করার পর পুজো শেষ হয়ে যাচ্ছে, এটা সত্যি খুবই দুঃখের। কিন্তু এই আবার পরের বছর আসবে, এইটা আবার আনন্দেরও। তো এই মজাটার জন্য আমরা তিনশো পঁয়ষট্টি দিন অপেক্ষা করে থাকি।
আজ পুজো শেষ, সারা বছর ধরে আমরা অপেক্ষা করেছিলাম এই চারটে দিনের জন্য। আমরা সব ভাই বোনেরা, আত্মীয় স্বজন সব এক জায়গায় মিলিত হয়েছিলাম। আজকে পুজো, আজকে দশমী, শুভ বিজয়া দশমী, সকলকে আমাদের আনন্দ শুভেচ্ছা জানানো হলো।
বাড়ির পুজো সবসময় থাকি, উপভোগ করি। খুব ঘরোয়া পুজো, খুব ভালোভাবে পুজো হয় এখানে। তো আপনার তো সকলের সঙ্গে আলাপ হলো, সকলে বললেন দেবজ্যোতি ব্যানার্জি আমার বন্ধু যে সে আসেনি, এখানে নেই, আছে কিন্তু আসতে চাইছে না ক্যামেরার সামনে।